بسم الله الرحمن الرحيم.
আমার প্রশ্নটি হচ্ছে, মহিলাদের সালাতে ইকামত দেওয়া লাগবে কিনা?
একাকী সালাতের ক্ষেত্রে বিশেষ করে এখানে একটা বিষয় চলে আসে, সেটা হলো যে মহিলারা যখন জামাত হবে, পুরুষদের সাথে অংশগ্রহণ করবে, তখন তো আজান হয়, ইকামত হয়, আমরা জানি। এখন মহিলারা যখন সালাত পড়বে তখন তারা জামাতে পড়ছে নাকি একাকী পড়ছে, এটা দেখার বিষয়। যদি জামাতে পড়ে অথবা একাকী পড়ে, যেটাই হোক না কেন, বিশেষ করে জামাতে পড়লে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে সাব্যস্ত হয়েছে তিনি আজান দিতে বলেছেন এবং ইকামতও দিয়েছেন। তবে এটা শর্ত সাপেক্ষে, যাতে কোনোভাবে তাদের কণ্ঠস্বরটা বাইরে না যায়, অর্থাৎ পর পুরুষরা না শুনতে পায়। এ বিপরীতে অবশ্য অনেক ওলামা ইকরাম বলে দিয়েছেন, যেমন শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছেন যে না, কোনো প্রয়োজন নাই, আজান ইকামতের পথই বন্ধ করে দিয়েছেন। তবে একাকী সালাতের ক্ষেত্রে বিশেষভাবে বলি, বা জামাতের ক্ষেত্রে যেটাই হোক না কেন, আজান এবং ইকামতটা এটা সুন্নাহ, মুস্তাহাব, উত্তম আমল। কারণ আল্লাহ তাআলা ওই যে ওই রাখাল যিনি পাহাড়ের চূড়ায়, উনি ছাগল চড়ান, কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে ওখানে আজান দিয়েছেন, ইকামত দিয়েছেন, সালাত আদায় করেছেন। আল্লাহ তাআলা তার প্রশংসা করেছেন এবং বলেছেন গফারতু লি আবদি ওয়া আদখালতুহুল জান্নাহ, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম এবং তাকে জান্নাতে প্রবেশ করালাম। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে আজান দেওয়াটা এবং ইকামত দেওয়াটা এটা মুস্তাহাব আমল, উত্তম আমল। সুতরাং মেয়েরাও তারা যদি আজান নাও দিতে পারে, ইকামতটা তারা নীরবে দিবে, এটা উত্তম আমল। যদি না দেয় সালাতের কোনো ক্ষতি হবে না, সালাতের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর যদি জামাত তারা করে, ফরজ জামাত একাকী আলাদা হবে, তাহলে তো একামত দিবেই বা আজানও দিতে পারে। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেটা বক্তব্য আমি আবার বলে দিচ্ছি, এটা হলো যে কণ্ঠস্বর যাতে বাইরে না যায়। এই জন্য ওলামা ইকরাম বলছেন যে আজান কেন দিবে, আজানের মূল উদ্দেশ্য তো হলো এ এলান, বাইরে প্রচার করা, তাহলে তো মেয়েদের আর প্রয়োজন নাই। ওই জন্য আমি বলি যে আজানটা প্রয়োজন নাই মেয়েদের একেবারে টোটালি, একামতটা তারা একাকী হোক বা জামাতে হোক তারা আস্তে করে দিতে পারে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।